তুমি জীবনে অনেক ভূতের গল্প, ফাঁসির গল্প, মরার গল্প এগুলি অনেক শুনছ, কোনোদিন দেখছ নিজ চোখে যে ভূত বা পেতনি কোনো জায়গায় মরে রয়েছে?
কি বলেন ভাই, ভূত আবার মরে কিভাবে? আচ্ছা, আপনার ঘটনাটি বলেন তো শুনি।
ঘটনাটা মনোযোগ দিয়া ভালো করে শুনবা, কিভাবে মরলো।
ইতিমধ্যে যারা আমাদের ভৌতিক ভয়ের ঘটনার ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের বুলু ভাই ভূতের একটা ঘটনা শোনাবে, চলেন ঘটনাটি শুনে আসি।
আমার একটা জ্যাঠা আছে, মানে বাপের ভাই যেটা, এটা তো জ্যাঠা কয়, যে ছোট আরে কাকু কয়। কিন্তু আমার জ্যাঠা খুব মর্দ আছিল, খুব মর্দ। মনে করলা এই আমলে 1-1.5 কেজি 2 কেজি চাইলে ভাত একলাই খেয়ে লাইছে, তাহলে কিরম মর্দটা। আর সেই সময় তো যে সময় আলাপ করতেছি, এই সময় মনে করলাম 89-90 এর আলাপটা করতেছি। এই সময় তোমার ভাতের খুব কষ্ট আছিল। যারা এই ওই সময়ের ইয়ে আর কি 91, 92, 95 ঘটনাগুলি যারা জানে ওরা এগুলি আসলে বাস্তবে বিশ্বাস করব। আমি যে কইতেছি আমার মুখের কথা না, এটা বাস্তব কথা। আডার যাও খায়া, এটা এটা খায়া দিন গেছে, কিন্তু একটা জিনিসের অভাব পড়ে নাই। কোন জিনিসটা? মাছ। তুমি কি মাছ খাবা আর কি মাছ ধরবা? নদী আমাকে মনে করলা বাড়ির থেকে হাফ কিলো দূরে হইতো না নদী আর কি, ব্রহ্মপুত্র নদী। এখানে গেলেই তোমার আমার আব্বাও এরকম বড় একটা ডেস্কা লয়ে যাইতো সকালে, এরকম বড় বড় চিংড়ি, গলদা চিংড়ি, বাইল্লা বাইম এগুলি ধরে ধরে আধা ডেস্কা করে লয়ে পড়তো 1 ঘন্টার মধ্যেই। তা আমার জেঠাই আবার করতো কি, এবার হাতার হোতার কম জানতো, হ্যাঁ আবার তোরা জাল কিনছে, হ্যাঁ আবার বল মাছ মারার মাছ হ্যাঁ খুব নেশা। পরে তোমার আব্বা যে মাছ মাইরা আনে, আব্বা কয়, আবার কয় কি মাছ মারো, বড় বড় মাছ না মাইরা। ও আব্বা আবার কইলো, কয় তুমি জাল দিয়া মারো বড় মাছ, আমি তো জাল খেয়ে হইতে পারি না, আমি আতায় যা পাই এই নিয়ে আই. পরে যেটাই কইতেছে, কয় দেখিস কালকে যাবো, কালকে পূর্ণিমা দেখিস।
আব্বা কয় আচ্ছা যাইও তুমি। পরে মনে করলা হাফ কিলো দূরে কইলাম না নদীটা, হাফ কিলো যাইতে ওইন্দা না যায় আর এক রাস্তা দিয়ে গেছে। এটা তোমার বালুর চর আর কি, বালুর চর। এই তোমার কথা নি গেতেই কানাওলাই দিয়ে লাইছে। তা আগের দিনের মানুষে কিন্তু ওই ঝাড়ফুঁকটা কবিরাজিটা এগুনি ইত্যাদি ইত্যাদি এগুনি কিন্তু বেশি জানতো, বিশ্বাস করতো। তা যেটা কইতেছে মানে কানাওলায় যে ধরে হালাইছে, এখন তো যেটা ঠার পাইছে, ঠার পাইলে পরে লুঙ্গি মুঙ্গি উল্টায় পিন দেয়া, লুঙ্গি উল্টায় পিনলে আবার কিছুটা ছাইরা দেয় আর কি।
তো দর্শক, কানাওলা জিনিসটা কি, একটা আঞ্চলিক ভাষা আর কি। কানাওলা জিনিসটা কি আপনাদের একটু ক্লিয়ার করি। ধরেন আপনি এখানে বসে আছেন, এখন যাবেন আপনার বাড়িতে, দেখা গেল অনেক দূর রাস্তা যাওয়ার পরে আপনি আপনার বাসায় না পৌঁছাইয়া দেখলেন আপনি ঠিক যেখান থেকে গেছিলেন ওইখানেই চলে আসছেন। এটাই হচ্ছে মূলত কানাওলা।
লুঙ্গি উল্টায় পিনছে, পিন্দা তোরাটা কান্দ লইয়া আবার আটতাছে। এই মনে করলা সারা রাত বালুর চর ঘুরাইতে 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 যেটাই কইতেছে তোরা যতই ঘুরাস আমার পানিত নামার হইতি না। হ্যাঁ যেটাই ঠার পাইছে পানিত নামার হইতি না, কারণ পানিত নামাইলে যাইতে মাইরে হালাবো। পরে তোমার সারা রাত এই বালু মাঝে ঘুরছে, ঘোরার পরে আজানের একটু আগ দিয়া তখন যেটাই রাগে তোরা আমার মাছ যখন মারবার দিবি না তোদের আর বাঁচায় রাখতাম না। আস্তে আস্তে তোরাটা বাস কইরা মনে করলা ওই তোরাটা আমাদের 16 কেজি হামি, তোরাটা আস্তে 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 বাস কইরা মনে করলা ফেক্কা মাইরে দিছে হ্যাঁ রূপে। মাইরে দেওয়ার পরে তো হ্যাঁ তলে পড়ে গেল গা, তলে পড়ে যাইয়া অন্তর বাইরে হওয়ার পায় না। এই যে চিকরা ডুকরি শুরু করছে, আমার যেটা ওই সময় ভুল করছে, যদি কিছু লোভ লালসা করতো তাহলে অনেক কিছু পাইতো, কিন্তু লোভ লালসা করে নাই। এর কত হইলো, আমি মাছ মারবার আইছি, মাছ মারা হারছি না, তোর মেরে থয়ে যাম, এটা ইতিহাস করে থয়ে যাম। পরে তোমার ওই যে খেও মাইরে দিল, ফেকে ওর দিয়ে মাইরে দিল একবারে তলে পইরা যায়া। পরে তোমার
মানে ওই যেই জিনিসটা ছিল ওইটার উপরে জাল মেরে দিছে আর কি, তাই তো?
হা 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 তা আমার যেটা ঘুরতেছে পাশে পাশে, মানে টেওলাইতেছে নদীর মাঝে নিবার লাগিয়া, ইয়ে নিবার লাগিয়া, যেটা তো ঠার ভাই হালাইছে। তোমার পরে উঠে দিয়ে তো মাইরেই দিল। মাইরে দেওয়ার পরে আটকা পড়লো। আটকা পড়ার পরে থেকে চিরা ডিরি যে শুরু করলো, আমার বাসা আমার ছেড়ে দিয়ে এটা কর ওটা কর, মানে অনেক কিছু, তুই কি চাস, তুই যা চাস সবই দিমু, এটা করুম ওটা করুম হ্যান করুম, মানে নানান বিরিং তাইলে আলাপ। যেটা কর তুই যতই কিছু করস আর যতই শিকার পারস, তোর আর ছাড়তাছি না আমি। যেটা জাল জুল ফালাইতে আয়া পড়লো, আয়া পড়লো। পরে আয়া কইতাছে বাড়িতে আবার ডেকে তুলছে, আরো লোকজন ডেকে তুলছে, তুইলে কইতেছে কয় তোমরা যদি এই ওইটা পান্না দেও কয়, ওটাও বুথ সিস্টেমে আর কি, পান্না দেও কয় যে আমি আজকে মাইরে হালাইছি। হ্যাঁ কেমনে মাইরে হালাইলা? আহা, তোকে যদি বিশ্বাস না হয় তাইলে ওইটা আমাকে ওইটার নামার চর কই আর কি, মানে গাঙ্গের নামার তো নামার চর। তোকে যদি বিশ্বাস না হয় সকালে উঠতে যায়া দেখবি হেনে আছে, আমি তোরাটা ফালাই থুয়েছি, আমার তোরা জালটা হেনে ফালাই থুয়েছি, এটা যায় দেখবি তোরা, যদি ওইটা নিচে কিছু থাকে থাকে তাহলে মনে করলি হেডেই। পরে বিশ্বাস করে না। পরে আব্বা তো ওই যে সকালে করে যায়, আরো লোকজন গ্রামের মানুষ কিন্তু সকালে উঠে পড়ে, আজানের পাশ দিয়ে পরে গেছে কয়েকজন, যাওয়ার পরে দেখে তোরা যে খেউ দিছে, খেউ দেওয়ার পরে তোমার হেডের ভিতরে কাওয়া আছে না, কাওয়া, কাওয়ার সিস্টেম হইয়া, কাওয়া তো ছোট ছাড়ো, ওটা ছোট না আর একটু বড় সাইজ হইয়া পাক দুটার এরকম করে দিয়া তের হইয়া পইরা মরে রয়েছে। এইটাই পান্না দেও কয়, তা এটারে কয় পান্না দেও, মাচ্চা দেও। তা যেটা এই জিনিসটা কায়রতি কইরা আঙ্গারে দেখাইছে, আমি দেখি নাই, এটা আব্বা আলাপ করে আর কি হয় না।